অরিজিনাল মার্সিডিজ গাড়ি দেখেন, এই যে আমি আগে অন করে দেখাই, লাইটিংটা দেখেন কত চমৎকার, এখানে লাইটিং আছে। আর এটা কিন্তু অরিজিনাল চ্যাম্পিয়ন কালার, মানে অরিজিনাল মার্সিডিজের যে কালার হয় সেম কালার। আর সিটটা দেখেন লেদার সিট, বাচ্চা বসে আরাম পাবে। আর এটা আপনার এই যে রিমোট আছে, বাচ্চা যদি ছোট হয় রিমোট দিয়ে চালাতে পারবেন, বাচ্চা বড় হলে সে নিজে চালাবে। ভিতরে স্পেস কিন্তু অনেক ভাই, এই দেখেন ভিতরে স্পেস কিন্তু অনেক। আবার এটা আরেকটা সুবিধা আছে, মোবাইলে অ্যাপস দিয়েও চালাতে পারবেন। কোনো কারণে রিমোট হারাই গেলে, ভেঙে গেলে মোবাইলে অ্যাপস দিয়েও চালাতে পারবেন। লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস আছে। আর এটাতে আপনার 150 কেজি পর্যন্ত ওয়েট নিবে। ব্যাক সাইডটা একটু দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর গাড়ি। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন সামনে পিছনে সব দিকে যাবে। আবার এখানটা দেখেন পেন ড্রাইভ আছে, গান আছে, মিউজিক আছে, সুইং আছে, এক জায়গায় বসে বাচ্চা দুলতে পারবে। দেখেন খাওয়ানোর সময় দুলবে। আবার আপনি এখানে পেন ড্রাইভ দিয়েও আলাদাভাবে গান শুনতে পারবেন। আর এটা কিন্তু আপনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা চাকার ভিতরে মোটর আছে ভাই। এই দেখেন এখানে মোটর, এখানে মোটর, এখানে এখানে তিনটা মোটর আছে, এখানে দুইটা, পাঁচটা, এই একটা ছয়টা মোটর। বাংলাদেশে অন্য কোনো গাড়িতে কিন্তু ছয়টা মোটর থাকে না, সামনের চাকায় মোটর থাকে না, এগুলোতে সামনের চাকায় মোটর আছে। আর খুবই হেভি গাড়ি, বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার বাইরে যারা নেবেন মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি পাঠাই দিব, গাড়ি হাতে বুঝে পেয়ে পরে দাম দিবেন। এটা রেগুলার প্রাইস ছিল 55,000, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 45,000 টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র 45,000 টাকা।